নমস্কার, Indrani by SSK coin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করার জন্য। মেন কথায় আসছি, তাহলে আজকের একটি জানকারি দেব 1990 সালের 1 টাকার কয়েন। 1990 সালে 1 টাকার কয়েন, এটা একটি নয়ডা চিহ্ন, এটা একটি নয়ডা চিহ্ন। এর হচ্ছে সিকিউরিটি এজ, একদিকে লেখা ভারত, একদিকে লেখা ইন্ডিয়া, অশ্বত্থামার নিচে লেখা আছে সত্যমের জয়। এর একটু ভালো করে দেখিয়ে দিই। 1990-এর নয়ডা। আপনাদের কাছে যদি থাকে আমার সঙ্গে যোগাযোগ করবে। কয়েনগুলোর দাম আছে ভালো। আরেকটি কয়েন তোমাদের সামনে দেখাই, 1989 সালের হায়দ্রাবাদের একটি 1 টাকার কয়েন, এটিও যদি থাকে আমার সঙ্গে যোগাযোগ করবে। একটি দাম আছে, মোটামুটি দাম আছে এটা। আচ্ছা, আর একটি কয়েন দেখাই, 1984, 1984 এও সিকিউরিটি এজ, এটা হচ্ছে 1984 সালের। আমার অ্যালবামে কয়েন আছে প্রচুর যদিও, তবে সবগুলি বার করে নি, সামনে তুলে ধরলাম এই তিনটি কয়েন নিয়ে। আর বন্ধুরা, দোকানদারদের বিষয়ে বলছি, যদি আপনারা এই স্টিলের যে 1 টাকার কয়েন, এই স্টিলের 1 টাকার কয়েন শুধু এই নয়, আরও আছে অন্য অন্য কালার ছবি, এই স্টিলের 1 টাকার কয়েন যদি আপনাদের কাছে আসে, এই কয়েনগুলো কাউকে দেবে না। এই কয়েনগুলো দাম আছে, এই কয়েনগুলো কাউকে দিও না, এই কয়েনগুলো তোমাদের কাছে রাখো। আমাদের সঙ্গে যোগাযোগ করবে, কোথায় কি হয় না হয় আমরা বলে দেবো, বিক্রি করতে পারবে গরিব মানুষ। কয়েনটা কি কয়েন?
এই ছোট 1-2 টাকার কয়েন আজাদি কা অমৃত মহোৎসব, এটার 1 টাকার কয়েন, এক্সট্রিমলি রেয়ার কয়েন, যদি থাকে আপনাদের কাছে আমার সঙ্গে যোগাযোগ করবে। এসব 50 পয়সা, এটা চলছে 1993 হায়দ্রাবাদের, কিন্তু 1993 কলকাতার আমি কিনছি। তবে যদি থাকে আমার সঙ্গে যোগাযোগ করবে। এই একটি কয়েন জজ কিংয়ের 1 রুপিস না হাফ রুপিস, না হাফ রুপিস, 1 রুপিস না হাফ রুপিস, 46 সালে। এটা যদি 1 রুপিস হয়, 1946 সালের হয়, এটা একটি রেয়ার কয়েন, যদি থাকে এই কয়েনটাও আমার সঙ্গে তোমরা যোগাযোগ করবে। এই সিংহ মার্কা 1 টাকার কয়েন, এই কয়েনটা দেখালাম। এগুলো আমার কালেকশানের কয়েন। আর একটি দোকানদারের বিষয় বলি, এই যে 150 লেখা যে 1 টাকার কয়েনটা, এই কয়েনগুলো আপনারা ছাড়বেন না, এই কয়েনগুলোর দাম আছে, এই কয়েনগুলো রেখে দেবে। এই যে কয়েন, এই কয়েনের 1988 সালের নয়ডা, এই 50 পয়সা 1985 সাল যদিও, এইরকম এই পয়সার পয়সা 50 সাল, 50 পয়সা 1988 নয়ডা। যদি কারো কাছে থাকে আমার সঙ্গে যোগাযোগ করবে, নিচে রাউন্ড ডট থাকে সালের নিচে, ভালো টাকা দাম আছে, আমার সঙ্গে একটু যোগাযোগ করবে। 2 টাকার কয়েন 1992 আর 2004টা এক্সট্রিমলি রেয়ার কয়েন। এটা একটি পাকিস্তান সরকার 1969 সালের কয়েনটি। একটি 5 টাকার কয়েন, যদিও এটা কত সাল, এই পয়সাটাও দাম আছে, দামি পয়সা, এটা নিয়ে কথা নয়। যদি থাকে আমার সঙ্গে দেখা করে যোগাযোগ করবে। এই আজকে এই অবধি, নমস্কার।